প্রিয় দর্শক, আজ আমরা ইন্ডিয়ান মুভির সিকুয়েলগুলো নিয়ে আলোচনা করব, যার মধ্যে গজনীটি অন্যতম। আর এতে আমির খান এবং সুরিয়া দুইজনই কিন্তু থাকছেন দুই ভার্সনে, অর্থাৎ তামিল তেলুগু দুইটাতেই দুইজন থাকছেন। এদিকে 30 বছর পর শাহরুখ, কাজল এবং শিল্পা শেঠির বাজিগার ছবির সিকুয়েল বাজিগার 2 আসতে চলেছে। আরও আসতেছে বাগামবাগ 2 কমেডি মুভি। আরও কমেডি মুভির তালিকায় আছে হেরাফেরি 3, তারপরে হে বেবি 2, welcome সিরিজের welcome to the jungle, এছাড়া হাউসফুল সিরিজের হাউসফুল 5, তারপর জলি LLB 3, এখানে কিন্তু আরশাদ আরশিও থাকবে। তারপর আছে গোলমাল সিরিজের গোলমাল 5, এরপর সান অফ সর্দার 2, দে দে পেয়ার দে 2, তারপরে ধামাল 4, এছাড়া আছে মুন্নাভাই সিরিজের মুন্নাভাই 3, সালমান আমির খানের আন্দাজ আপনা আপনা 2 আসবে। এছাড়া আছে partner 2, no entry may entry. এছাড়া আপনাদের তো কিক ছবির কথা নিশ্চয়ই মনে আছে, সালমান খানের কিক 2 অবশ্যই আসতে চলেছে। এরপরে আছে রেস 4, তারপরে আসবে দাবাং 4, তারপরে সালমান খানের ওয়ান্টেড 2 আসার কথা। আর বাজরঙ্গি ভাইজান 2, মনির কথা মনে আছে? অবশ্যই মনে থাকার কথা, বলার কথা নয়। তবে দর্শক, বাকি ভিডিও দেখার আগে সালমান খান কী বলে একটু শুনে আসি।
नीचे जो वो सब्सक्राइब का बटन है ना, उसको हिट कर।
আমির খানের তারে জামি পার এই ছবির কথা নিশ্চয়ই মনে আছে, এর সিকুয়েল সিতারে জামি পার আসতে চলেছে। এছাড়াও অসাধারণ মুভি 3 ইডিয়টসের সিকুয়েল 3 ইডিয়টস 2 আসবে। আরও আসবে PK 2, border 2, Kargil lock, Sanjay দত্তের খলনায়কের সিকুয়েল খলনায়ক 2, অনিল কাপুরের নায়ক 2, এছাড়া মিস্টার ইন্ডিয়া 2, অমিতাভ বচ্চনের কুলি নাম্বার 1-এর রিটার্নস, আরও আসবে ক্রিশ 4, ডন 3। তবে এখানে শাহরুখের পরিবর্তে থাকবে রণবীর সিং। এছাড়া আসবে রণবীর কাপুরের ধুম 4, এছাড়া আসবে ব্রহ্মাস্ত্র পার্ট 2 আর অ্যানিম্যাল পার্ক 2, তাছাড়া আছে বাগি 4, বাগি 4-এর যে পোস্টার, ও বাবা। এছাড়া আছে রেইড 2 অজয় দেবগনের, আর অক্ষয়ের আন্দাজ 2। এছাড়া ভৌতিক ও রহস্যময় ছবির সিকুয়েলের মধ্যে আছে ভুলভুলাইয়া পার্ট 4, স্ত্রী 3, আরও আছে ভেরিয়া 2, তারপরে আছে মঞ্জা ছবির কথা তো মনে আছে, মঞ্জা 2, আরও থাকবে দৃশ্যম 3। এতে কিন্তু দুইজন থাকবে, মোহনলাল আর হচ্ছে অজয় দেবগন, দুই ধরনের ছবি, মালায়ালাম এবং হিন্দি ছবি। এছাড়া স্পাই ইউনিভার্সের অ্যাকশন ছবি পাঠান 2 আসতে চলেছে। আরও আসবে ওয়ার 2, ওয়ার 2-তে কিন্তু এনটিআরও থাকছে। এদিকে পুষ্পা 2-র পরে কিন্তু পুষ্পা 3ও আসবে।
এছাড়া সাউথ ইন্ডিয়ান আরও ছবি আসতেছে কেজিএফ 3, তারপরে আসবে হচ্ছে সালার পার্ট 2, সালার পার্ট 2-র পরে আসবে হচ্ছে কালকি মুভি 2, এটা কিন্তু 9 পার্টে ছবি হবে কালকি। এছাড়া রবি তেজার ইগল 2, আরও আসবে হচ্ছে কান্তারা মুভির সিকুয়েল কান্তারা 2, আর রোবট 3 হওয়ার কথা, not sure. এদিকে দেবারা পার্ট 2 আসার কথা, যদিও এনটিআরের ভক্তরা দেবারা পার্ট 2 না আসুক এটাই চায়। এদিকে গাঙ্গুবা নিয়ে অনেক আশা থাকলেও গাঙ্গুবা সেভাবে সাড়া জাগাতে পারেনি, তবে গাঙ্গুবা 2 আসবে। এছাড়া ইন্ডিয়া 2 ব্যর্থ হলেও কমল হাসানের ইন্ডিয়ান 3 অবশ্যই আসবে।